সবাইকে আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি কারণ বাজার। চলুন ঘুরে আসি আলু পেঁয়াজের বাজারে। ফেসবুকে যে দাম দিয়েছে সেই দামের সাথে মিল আছে কিনা। আলু দিয়েছে 40 টাকা কেজি, পেঁয়াজ 70 টাকা। চলুন ঘুরে আসি। পেঁয়াজ কত করে?
110,
110। আর আলু?
আলু 55 টাকা,
আলু 55। আদা কত করে বিক্রি করেন?
আদা 260,
260। তাহলে 20 টাকা কমছে, আগে তো 280 ছিল।
280 টাকা। এটা বেচতেছিল ভুয়া নিউজ, ভুয়া সরকারের পক্ষ থেকে এরকম কোনো নিউজ দেওয়া হয় নাই।
ভুয়া নিউজ
আলু বলে 40 টাকা করে।
ওই যে পেপারটা আছে, আজকের পেপারে লিখছে তো, সরকার থেকে কোনো দাম বেঁধে দেওয়া হয় নাই।
লিখছে। আচ্ছা,
এটা হচ্ছে এমনি ভাইরাল হয়ে গেছে, এটা আসলে সরকারের কোনো দাম বেঁধে দেওয়া নাই। আজকে পেপারে দেখলাম তো সেনাবাহিনীর লোগো লাগায়া এটা বলতেছে, কিন্তু আসলে ওইটা না, পেপারে দেখলাম আজকে পেপারে। আসলে ওটা সঠিক তথ্য না, সরকার থেকে কোনো দাম নির্ধারণ করে এখনো পর্যন্ত দেয় নাই।
নির্ধারিত করে দিলে তো আপনারাও পাইতেন, তাই না? আপনারাও তো দামে কমে আনতে পারতেন, তাই না? যদি সরকার একটা নির্ধারিত করে দিত।
নির্ধারণ করে দিলে তো আপনার 70 টাকার মাল 110 টাকা হয় না, হয়তো নির্ধারণ করে দিয়েছে 70, হয়তো বড় জোর 75 80 হইতে পারে, কিন্তু 110 টাকা তো আর হইতে পারে না।
ভাইয়া কেমন আছেন? পেঁয়াজ কত করে বিক্রি করেন? 110। এটা কি ইন্ডিয়ান না দেশি? ইন্ডিয়ান পেঁয়াজ কত করে? আর আলু? আলু 60 টাকা। কি লাল এইটা যেটা নিয়ে নেই
এটা 55 টাকা কেজি, এটা বগুড়ার দেশি আলু, এটা 60 টাকা।
বগুড়ার দেশি আলু, এটা 60 টাকা, আর ওই ডায়মন্ড হচ্ছে 55 টাকা কেজি, তাই তো?